আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল রান্না বান্না নিয়ে চলে আসলাম আপনাদের সাথে দেখানোর জন্য। এই তো পায়া ভিজিয়েছে, এটাকে রান্না করব আজকে। আর এখানে গরুর মাংস ম্যারিনেট করে রেখেছে, এটাকে একটু পরে বসিয়ে দেব। তো আজকে এই ঢেঁড়স ভাজি, গরুর মাংস ভুনা আর পায়া, পায়া দিয়ে রুটি দিয়ে খাবো।
ছবি ছবি
তো কার কার ভালো লাগে পায়া খেতে বলবেন কমেন্টস করে। এই তো ঢেঁড়স ভাজিটা প্রায় হয়ে গেছে, তারপর পায়াটা বসিয়ে দিব।
তো রান্না বসিয়ে দিয়েছি ঢেঁড়স ভাজি। আর এই যেখানে পায়া দিয়ে দিয়েছি, এই যে বিজান ধোয়া হয়ে গেছে প্রায়, আরো কিছুক্ষণ দিব।
এই যে পায়াটা ধুয়ে নিচ্ছি আমি এখন, ধুয়ে তারপর বসিয়ে দিব একটু পরে।
তারপর পায়া আদা বাটা,
এই তো পায়া ধোয়া হয়ে গেছে, এখন আমি উপকরণ দিচ্ছি। এখানে আদা বাটা দিয়েছি, এখানে রসুন বাটা দিলাম, এই যে রসুন বাটা দিচ্ছি আবার।
এটা হচ্ছে রসুন বাটা,
এখানে পায়া তো অনেকগুলো, তাই বেশি বেশি দিতে হবে, যতটুকু পরিমাণ তাই দিচ্ছি আমি। তো আমার আদা রসুন দেওয়া হয়ে গেছে, এখন আমি এর মধ্যে আরও উপকরণগুলো দিয়ে দিব।
রসুন বাটা দিয়ে দিলাম। দিব লবণ পরিমাণ মতো,
এই তো লবণ দিচ্ছি পরিমাণ মতো। ক্যামেরা হয়তো পারে বোঝা যাচ্ছে না কতটুক, বাট এখানে অনেকগুলো পায়া, তাই বেশি বেশি দিচ্ছি।
লবণ দিব পরিমাণ মতো।
আপনারা ভাবতে পারেন এত আদা রসুন দিচ্ছে কেন, কারণ এখানে বেশি দেখে আমি বেশি দিচ্ছি, না হলে এটা ভালো লাগবে না।
হলুদ
এই যে আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যতটুক দরকার ততটুক।
মরিচ কয় চামচ?
এখানে ঝালটা যে যেমন খান সে তেমন দিবেন। তো আমি ঝাল বেশি খাই তাই ঝাল বেশি দিচ্ছি, আমার ঝাল খেতে ভালো লাগে।
আদা দিছে, দিয়ে দিলাম জিরা বাটা।
এখানে জিরার গুঁড়া। এই তো এখন সব উপকরণগুলো দিয়ে এখন একটু মেখে নিব, কারণ মেখে রেখে কতক্ষণ পর বসিয়ে দিলে খেতে অনেক মজা লাগে।
দিয়ে এখন
তো এখানে এখন ম্যারিনেট করে রাখবো, তারপর কতক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়ে একটু পরে বসিয়ে দিব পায়াটা, তারপর আপনাদেরকে আবার দেখাবো।
থাক, এটা আর দেবে না। তেল দেন, তেল দেন, ওই তেল ইয়া করবো সরাই দিব মানে না তাতে তাতে আর তাতে দিতে
এত তেল দিয়েছে তাই তেল কমাই দিয়েছে, এখানে তেল বাড়ে।
দিবা একটু।
হয়েছে হয়েছে।
এই তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখানে গরুর মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাকে বসিয়ে দিয়েছে। এতে এখন লাড়াচাড়া করছে। এই তো মাংসটাও হয়ে যাবে। তো এটা কতক্ষণ কষিয়ে তারপর সিটি দিয়ে দিব। এই তো আজকে দুপুরের আয়োজনে পায়াটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটা দেখালাম। একটু পরে এটাকে বসিয়ে দিব চুলায়।
যাই হোক, আজকে দুপুরের আয়োজন এগুলোই। এখানে মাংস, ঢেঁড়স ভাজি আর পায়া তো বসিয়ে দিয়েছে হচ্ছে। আর এখানে পোলাও খাওয়ার জন্য পোলাও বসিয়েছে।
জল দেখতেন মানে।
আর এই যে আমার হাজবেন্ড আজকে ছানা দিয়ে মিষ্টি বানাবে, তাই সে ছানাকে মাখছে ভালো করে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকে ছানা থেকে মিষ্টি বানানো হচ্ছে, কি সুন্দর জিনিস।
এটা দিয়ে নাকি রসমালাই বানাবে, তো খাবো আজকে আমার জামাইয়ের হাতের রসমালাই।
আপনাদের জীবনে মিষ্টি বানানো ভালো। কি মিষ্টি বানাচ্ছেন?
এই তো সে অনেকক্ষণ মেখে নিয়েছে, যে এখন গোল গোল করছে।
হ্যাঁ,
তো এই তো কত সুন্দর হয়েছে, অনেকক্ষণ মেখেছে, এখন এই যে গোল গোল করছে।
অনেক সুন্দর। দেখুন আপনারা কেমন হয়েছে।
তো এই তো গোল গোল করে দুধের শিরার মধ্যে ভিজিয়ে জাল দিচ্ছি। আর এখানে আমার বেবি টিভি দেখছে আর আমরা চা খাচ্ছি। এই তো মিষ্টি হয়ে গেছিলো, সেটা এখন খাবো।
আসলে খাবো।
এই যে পায়াটাও হয়ে গেছে প্রায়। এই যে এখানে পায়া দেখুন সেদ্ধ হয়ে গেছে, খুলে গেছে সেদ্ধ হয়ে। তো আমি টেস্ট করেছি, অনেক মজা হয়েছে। আর এখানে এখন বাগার দিচ্ছে, আমরা পায়া বাগার দিই লাস্টে। আপনারা কে কে বাগার দেন বলবেন, অনেকে দেয় অনেকে দেয় না। এটা হচ্ছে যার খাবার ইচ্ছা সে সেভাবে করে। এই তো ঝোলটা অনেক ঘন হয়েছে। এই তো আমার বেবি এখানে এসে নাচ নাচছে, ও গান ছেড়ে কার্টুন ছেড়ে নাচে, মজা পায়, আনন্দ করে। তাই একটু ভিডিও করলাম।
নাচো নাচো নাচো, ইয়া
তো একটু পরে এক জায়গায় যাব জন্মদিনে দাওয়াতে। সেটা চলে এসেছি জন্মদিনের দাওয়াতে। এটা আমাদের প্রতিবেশী, তার মেয়ের জন্মদিন, তো এখানে আমরা এখন আসলাম। এই যে আমার মেয়ে বসে আছে, আমার ছেলে, যে আমরা বসে আছি, তারা এখন কেক কাটবে।
সেহেরিটা লাগবে? সেহেরির কি কেক লাগবে?
এই তো সবাই ছবি তোলায় ব্যস্ত, ভিডিও করছে, ছবি তুলছে, আমিও ভিডিও করছি।
বাবা
তো একটু পরে কাটবে। এটা হচ্ছে যার জন্মদিন তার মেয়ে, তার মেয়ে কেক ধরার জন্য।
এই যে
এই যে জন্মদিন, বার্থডে গার্ল। আর হচ্ছে তার মা, এটা হচ্ছে তার ছোট বোন। তো তাদের সাথে আমার অনেক ভালো সম্পর্ক, অনেক দিনের সম্পর্ক, তাদেরকে আমি অনেক ভালোবাসি আর তারা আমাকে অনেক ভালোবাসে।
তুমি কাটবে? খাবার খাওয়ার লাগে।
তাই যখন চান্স পাই তখন তাদের বাসায় এসে আড্ডা মারি, আর কোনো অনুষ্ঠান হলে তো আসবোই, তারাও যায়, এই আর কি। তো এখন আমার ছেলে বসে আছে, দেখছে পিচিটা কি করছে।
হ্যাঁ মা, মামা, এই যে এই যে দেখো
ও এক পিচি, ও আরেক পিচিকে দেখছে যে সে দুষ্টামি করছে, আর ওই মেয়েটা অনেক দুষ্টামি করছে কেকটা ধরার জন্য। এই তো তারা এখন কেক কাটবে।
তো।
নাহলে চেয়ারের মধ্যে ব্যাক ক্যামেরা কেন ভাই? আর সামনে হাতে করবেন, শুধু ক্যামেরাটা অফ করবেন। এই এই ক্যামেরাটা অফ করবেন। এর তো ক্যামেরা কাজ করতেছে বাবা।
দেখছিস তুই দোকানে যে কাস্টমার
অনেক কাজ আজকে একবারে অনেক দোকানে দোকানে হ্যাঁ অনেক
ফোন কাটতে ভাইয়া
রেডি।
আজকে অনেক কাজ।
সাইমন এটা দিয়ে ভিডিও করে দাও তো।
ভালো পারফেক্ট ক্যামেরা ভালো তোমার কাজ।
মাম্মা এই যে দেখো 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 দেখো।
Happy birthday to you Himo.
কি দাঁড়া ছবি তুলতেছে, কাটিস না।
আরে ছবি আছে।
কান্না করবো কি কি
Happy birthday to you, happy birthday.
আমার তাহলে
তুমি কান্না কেন কান্না দেখলে আমি কত খারাপ।
happy Birthday to you.
To you Himo, happy
I high চুলে আমার নাতি মুখ মুখ চুল
বাইরে খাওয়াই দে।
birthday to you.
সরা।
একটু একটু
এত কষ্ট করে কেক কেটে খাওয়া।
এই যে বাইরে দেখাওয়া। ডাক দে ডাক দে ডাক দে।
এই রবিন হুড।
ভাইয়া। আরে
এই তো এখানে ভিডিও কলে তার হাজবেন্ড আছে, তাই তার হাজবেন্ডকে ভিডিও কলে কেক খাওয়াচ্ছে, অনেক মজা করছে, কারণ তার
মোবাইলটা চাপা, মোবাইলটা চাপা দিলে হয়েছে।
আচ্ছা এটার একটা ছবি তুলো, পরে আর দিয়া দিব
হাজবেন্ড বাইরে থাকে তাই কাছে নাই, তাই মোবাইলেই কেক খাওয়াচ্ছে।
দাঁড়া দাঁড়া, আবার দেন আপু, আবার দাও।
এটাই আনন্দ, এটাই মজা।
ইয়া
এই আর কি, যে কত বাচ্চা আছে এখানে, সবাই এসেছে
কত বেবিস।
আরে ওর ওর চেহারা
জন্মদিনে আনন্দ করতে। আমরাও বসে আছি কখন থেকে,
আমার মেয়ে
ওকে, ওই যে যাইছে ভাইয়া যাইছে
এই আর কি।
এই যে আমার বাবাটা
এই তো
ভাইয়া হাত
আসবে না, বাবাটা।
আমার বেবিটাও দেখছে তারা কি করছে।
মামা মামা
ওই কেক ধরবো কেক ধরবো। হ্যাঁ ওই দেখছে
আমার মানুষের সবাই একটু খাওয়াই দিতে পারেন।
ওই কেক ধরবো।
আরে মাকে দাও, মাকে দাও।
ভাইয়া দেখেন
দিছে থাবা দিছে,
চিল্লা দিকে।
ভয় পাবে না বাচ্চা। এই তো সবাইকে এখন কেক খাইয়ে দিচ্ছে, মা মেয়েকে খাইয়ে দিচ্ছে। এই তো সবাই অনেক আনন্দ করছে। এই যে আমার ছেলে তাকিয়ে তাকিয়ে দেখছে সবাই খাওয়া দাওয়া করছে। এই যে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে, পরে আমার ছেলেকে খাইয়ে দিবে, বাট ও খাবে না, ও কেউ হাতে খায় না। আর এখানে আরো বাচ্চারা খেয়েছে, আমাকেও খাইয়ে দিয়েছে, কি করবে জানি না। তারপর খাওয়া দাওয়া আছে, ওগুলো খাওয়া দাওয়া করে চলে যাব।
আপুরে বড়াই দিয়ে
না আব্বু নামাজে যাবো।
ও দেখি এদিকে একটা ছবি তুলি।
সব বেবিস বেবিস।
এদিকে দাঁড়াও। না তুমি ধরছো ওকে।
তারপরে জন্মদিন থেকে খাওয়া দাওয়া করে আমার আরেকটা ভাবির বাসায় এসেছি, সেখানে আমার ছেলে আসবে, তার মেয়ের সাথে খেলা করবে, তাই আসলাম।
এই যে রায়ান বাবা করতেছো, এই তুমি খেলা করতে, এই দেখো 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 কি দেখো ওই যে ইয়া দেখ দেখ
তারা পাশাপাশি কাছেই থাকে, তাই আসলাম। এই যে আমার ছেলে এসে তার সাথে খেলছে।
কি খাচ্ছ তুমি?
এটা ভিডিও করো।
তোরা ভিডিও
এই তো এখন সবাই মিলে খেলা করছে, খুব মজা পাচ্ছে আমার ছেলে।
রাইহান বাবা তুমি খেলা করছো?
তো কতক্ষণ থেকে পর বাসায় চলে যাব, এই আর কি।
দুই বেবি খেলা করছে, দুই কিউট বেবি।
এই তো আমার ছেলে যেতে চাচ্ছে না, ও এখনো খেলা করবে। আমি তো যেতে বলতেছি বাট যেতে চাচ্ছে না। রাত হয়ে গেছে, জানলা দিয়ে দেখছি পরিবেশটা খুব ভালোই লাগছে। আমি এখানে ভিডিও করছি তার কারণ আছে, কারণ আমাদের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই যে কাছে নিয়ে আসলাম ক্যামেরা, ওই যে আমাদের জানলা লাইট জ্বলছে ঘরে, সেটা দেখা যাচ্ছে, তাই একটু ভিডিও করলাম। এখানে এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, তো একটু পরে চলে যাব। ভাবি চা আনছে, এই যে চা এনেছে, চাটা অনেক মজা হয়। এই ভাবির হাতের চাটা খাওয়ার জন্য আমি বারবার এখানে আসি, অনেক মজা হয়। তো আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টস করে বলবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।